আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয়ই সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম। আমরা আজকে তাওবা এবং ইস্তিগফার সম্পর্কে কিছু আলোচনা পেশ করব ইনশাআল্লাহ। আসলে মানুষ মাত্রই পাপের সাথে সম্পর্কিত। যদি মানুষ পাপ না করত তবে আল্লাহ তাআলা মানুষের পরিবর্তে এমন কোনো জাতিকে সৃষ্টি করে দিতেন যারা পাপ করত, অতঃপর আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করতেন। তো আল্লাহ তাআলা মানুষকে শ্রেষ্ঠ জীব হিসেবে আখ্যা দেওয়ার পরেও তারা কেন পাপ করবে? তাদের শ্রেষ্ঠত্ব কি তাদেরকে পাপ থেকে বিরত রাখতে পারে না? এমন প্রশ্ন আমাদের মনে উকি দিতেই পারে। তবে শ্রেষ্ঠত্ব শুধুমাত্র পাপ করা বা না করার মধ্যেই নয়, বরং আল্লাহ তাআলার কাছে নিজেকে সমর্পণ করার মধ্যেই হলো শ্রেষ্ঠত্ব। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা পাপ করার কোনো ক্ষমতা দান করেননি, কোনো পাপ করার এখতিয়ার, আল্লাহর নাফরমানি করার কোনো এখতিয়ার তাদের নেই। ফলে তারা সার্বক্ষণিক আল্লাহর শুকরিয়া, আল্লাহর তাসবিহ তাহলিল পাঠেই রত রয়েছেন এবং আল্লাহর হুকুমে তারা তাদের যে কার্যাবলী, আল্লাহ প্রদত্ত কার্যাবলী তারা নির্দ্বিধায় সুসম্পন্ন করে চলেছেন। অন্যদিকে মানুষ অনেক সময় আল্লাহর প্রদর্শিত পথ থেকে পদস্খলিত হয়ে যায়, পাপে জড়িয়ে পড়ে।
মানুষকে আসলে এখতিয়ার দেয়া হয়েছে, মানুষকে এই ক্ষমতা দেয়া হয়েছে যে তারা চাইলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারে, আবার তারা চাইলে আল্লাহর নাফরমানি করতে পারে। এই এখতিয়ার বা ক্ষমতা থাকার পরেও যারা নিজেদেরকে সংযত রাখে এবং আল্লাহর আনুগত্যে নিজেদের জীবনকে অতিবাহিত করার প্রচেষ্টায় লিপ্ত থাকে আন্তরিকতার সাথে, তারাই হলো আল্লাহ তাআলার শ্রেষ্ঠ সৃষ্টি। তো আমরা অনেক সময় ভাবি যে আমার পাপ অনেক দূর পৌঁছে গেছে, সম্ভবত আল্লাহ তাআলা আমাকে বোধহয় আর ক্ষমা করবেন না। এটা একেবারেই অমূলক একটি চিন্তা, বরং শয়তানের পক্ষ থেকে এই ধরনের চিন্তা মানুষের মাথায় দিয়ে দেওয়া হয়। শয়তান প্ররোচিত করে মানুষকে এই বলে যে তুমি এমন পাপ করেছো যে তোমাকে আর আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। অথচ আল্লাহ তাআলার ক্ষমা বিশাল, অফুরন্ত, অসীম। আল্লাহ তাআলার রহমত আমাদের সবাইকে পরিবেষ্টন করে রয়েছে। আমরা আল্লাহ তাআলার রহমত থেকে বের হতেই পারি না। তাই আমরা যখনই পাপ করি না কেন, যত পাপই করি না কেন, যদি আল্লাহ তাআলার দিকে আমরা ফিরে আসি, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন। এর প্রতিশ্রুতি তিনি আমাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবাকারীদের পছন্দ করেন, ভালোবাসেন, এবং যারা পবিত্র থাকার চেষ্টা করে তাদেরকে তিনি ভালোবাসেন। তো আমরা যদি আল্লাহ তাআলার কাছে আন্তরিকভাবে ক্ষমা চাই, তাহলে অবশ্যই তিনি আমাদেরকে ক্ষমা করবেন। এক্ষেত্রে আমাদের মৌখিক স্বীকৃতির কিছু বিষয় থাকে যে আমরা কি বলে, কি শব্দ উচ্চারণ করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব। আসলে অন্তরের খবর তো আল্লাহ তাআলা জানিনি। পাশাপাশি আমরা শাব্দিকভাবে যদি বলতে যাই যে আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাইলাম, যারা আরবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন আস্তাগফিরুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ফরজ সালাতের পরেই এই আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করতেন। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে রাতে সত্তর বারেরও অধিক ক্ষমা প্রার্থনা করতেন আল্লাহ তাআলার কাছে, যদিও তিনি ছিলেন নিষ্পাপ। তো আমাদেরও আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া উচিত। প্রত্যেক ফরজ সালাতের পরে আমরা এভাবে তিনবার আস্তাগফিরুল্লাহ বলে ক্ষমা চাইতে পারি। যারা সলাত আদায় করি না, অনেক সলাত কাজা করে ফেলেছি, সলাতকে গুরুত্ব দেইনি, তারা যদি আল্লাহর দিকে ফিরে আসতে চায়, আমরা অজু করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিক্ষা দিয়েছেন যে কোনো বান্দা যদি অজু করে এই সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, তবে তাকে ক্ষমা করে দেওয়া হয়, তার সমস্ত পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। এক অজুর মধ্যেই গুনাহ মাফ হয়। আবার এরপরে যখন এই সাক্ষ্য দেওয়া হয় তখন সমস্ত গুনাহ বান্দার ঝরে যায়। অতঃপর যদি দুই রাকাত সলাত আদায় করা হয় আল্লাহকে খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য, তবে তার মাঝে আর কোনো পাপ অবশিষ্ট থাকে না। আর এইসব সগিরা গুনাহ, মানুষের ছোট খাটো গুনাহগুলো আল্লাহ তাআলা এভাবেই ক্ষমা করে দেন। বড় পাপ থেকে পরিত্রাণের জন্য অবশ্যই আল্লাহ তাআলার কাছে তাওবা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সাইয়্যিদুল ইস্তিগফার এর বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জানিয়েছেন যে যদি এই ইস্তিগফার কেউ দিনে করে রাতে মারা যায় অথবা রাতে করে দিনে মারা যায়, তবে সে জান্নাতি। তো সাইয়্যিদুল ইস্তিগফারের যে বাক্যগুলো আমরা এর অর্থসহ জানব এবং আমরা প্রতিদিন এটি আমল করার চেষ্টা করব। ইস্তিগফারটি হলো,
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিজামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
অর্থ, আল্লাহুম্মা, হে আল্লাহ, আনতা রব্বি, তুমি আমার পালনকর্তা, লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি, তুমি ব্যতীত কোনো উপাস্য নেই, তুমি আমাকে সৃষ্টি করেছ, ওয়া আনা আবদুকা, আমি তোমার দাস। ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু, আমি আমার সাধ্যমতো তোমার নিকটে দেওয়া অঙ্গীকারে ও প্রতিশ্রুতিতে দৃঢ় আছি। আউযু বিকা মিন শাররি মা সানাতু, আমি আমার কৃতকর্মের অনিষ্ট হতে তোমার নিকটে আশ্রয় প্রার্থনা করছি। আবু উলাকা বিনি'মাতিকা আলাইয়া, আমি আমার উপরে তোমার দেয়া অনুগ্রহকে স্বীকার করছি। ওয়া আবু বিজাম্বি ফাগফিরলি, এবং আমি আমার গুনাহের স্বীকৃতি দিচ্ছি, অতএব তুমি আমাকে ক্ষমা করো। ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, কেননা তুমি ব্যতীত পাপসমূহ ক্ষমা করার কেউ নেই। আমরা প্রতিদিন কমপক্ষে দুইবার দিনে এবং রাতে এই সাইয়্যিদুল ইস্তিগফার অর্থ বুঝে আন্তরিকতার সাথে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা মূলকভাবে এই দোয়াটি পাঠ করব। আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ, এবং আমাদের সুপথে চলতে আমাদেরকে তিনি সহযোগিতা করবেন। আর আসলে আল্লাহ তাআলার অনুগ্রহ ছাড়া, আল্লাহ তাআলার দেয়া তৌফিক ছাড়া কেউ কোনো সৎ কাজ করতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে পাপসমূহ বর্জন করার এবং যদি পাপ হয়ে যায় সেই পাপ থেকে, পাপ কর্ম থেকে ফিরে আসার এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে ক্ষমা লাভের তৌফিক দান করুন। আমরা কোনো পাপকেই ছোট মনে না করি, আবার পাপের ভারে নিজেদেরকে ক্ষমার অযোগ্য মনে না করে মহান আল্লাহ তাআলার রহমতের দিকে, তার অশেষ করুণার দিকে তাকিয়ে আমরা নিয়মিত আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাপ থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমাদেরকে তার একান্ত অনুগত বান্দা হিসাবে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।